গলে ম্যাচ ড্র হওয়া অনেকটা চোখ কপালে ওঠারই মতো। সমুদ্র ঘেঁষা এই ভেন্যুতে সর্বশেষ ২৬ ম্যাচে কোনো দলই ড্রয়ের জন্য সমঝোতা করেননি। বাংলাদেশের ম্যাচ দিয়ে ইতি টানল সেই ধারাবাহিকতারই। ম্যাচটি কি জেতার জন্য খেলতে পারত না বাংলাদেশ? পারত না আরেকটু আগেই ইনিংস ঘোষণা করতে? সেই প্রশ্নগুলো রাখা হয়েছিল সংবাদ সম্মেলনে অধিনায়ক নাজমুল হাসান শান্তর কাছে। শেষ দিনে বৃষ্টির বাগড়ায় নষ্ট হয় প্রায় এক সেশনের খেলা। বাংলাদেশ যখন ২৯৬ রানের লক্ষ্য ছুড়ে দেয়, শ্রীলঙ্কার হাতে ছিল ৩৭ ওভার। যদিও ৩২ ওভার শেষেই ড্র মেনে নেন শান্ত। এর আগে স্বাগতিকদের ৪ উইকেট নিতে পেরেছিল সফরকারীরা। আরও আগে ইনিংস ঘোষণা না করার পেছনে প্রকৃতিকে দুষলেন বাংলাদেশের অধিনায়ক। তিনি বলেন, এই রকম আসলে মনে হয়নি। পঞ্চম দিনের উইকেটটা আমরা যেমন প্রত্যাশা করেছিলাম সেরকম হয়নি। চতুর্থ দিনে বেশ আরামে ব্যাটিং করেছিলাম। আমরা এমন একটা পজিশনে যেতে চেয়েছিলাম সেখান থেকে ম্যাচটা হারার কোনো সম্ভাবনাই থাকবে না, জেতার সম্ভাবনাটা বেশি থাকে, জেতারই সম্ভাবনাটা বেশি থাকে। মাঝের বৃষ্টি পরিকল্পনায় কিছুটা বদল করে দিয়েছে আমাদের। সব মিলিয়ে এই ম্যাচটা সবসময় আমাদের জেতার জন্য চেষ্টা ছিল। ৬০ থেকে ৭০ ওভার হাতে পেলে শ্রীলঙ্কাকে হারানোর সুযোগ ছিল বলে মনে করেন শান্ত। তিনি বলেন, আমরা তখন পর্যন্ত ওই অবস্থায় ছিলাম না। উইকেট কেমন আচরণ করবে সেটা বুঝতে একটু সময় নিয়েছে। ১ ঘন্টা সময় নিয়েছি। আমরা ওভার প্রতি ৩ রান করে রান চাচ্ছিলাম। প্রথম ১৭-১৮ ওভারে ৬০ রানের মতো নিয়েছি। আমরা লাঞ্চ পর্যন্ত ব্যাটিং করতাম, তাহলে চিত্রটা ভিন্ন হতো। পঞ্চম দিনে যেরকম উইকেট ছিল, ৬০ থেকে ৭০ ওভার পর্যন্ত হলে আমার মনে হয় ভালো একটা সুযোগ তৈরি হতো বোলিংয়ে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।